বিয়েতে ব্যান্ড পার্টি হবে? শিওর? বাসা কোথায়? এই ইমাম সাহেব, বিয়েতে ব্যান্ড পার্টি হবে না কিন্তু, কোনো গান বাজনা হবে না তো? গানের আওয়াজে এলাকার মানুষের ঘুম হারাম করবেন না তো? যদি করেন তাহলে বিয়ে পড়াবো না কিন্তু। আর গায়ে হলুদ মরিচ মাখবেন? মাখবেন না তো? ঠিক আছে। মেয়ের অভিভাবক নাই, মেয়ের বাপ নাই, মেয়ের বাপ না থাকলে অন্য কোনো মেয়ের বাপ থাকলে বলেন আমরা বিয়ে পড়াই দিই। মেয়ের বাপ আসতে দেরি করলে আমরা কিন্তু অন্য, এখানে মেয়ের বাপের অভাব নেই, ভালো ছেলে আল্লাহর রহমতে। এ ভাই এগুলো সরান, এগুলো সরান ভাই, একটু সবর করি, এই দুই তিন মিনিট লাগবে ইনশাল্লাহ, বিয়ে পড়াতে বেশি সময় লাগে না, দুই তিন মিনিট লাগবে ইনশাল্লাহ। জি ভাই, ভাই মুরব্বীকে আসতে দেন, মুরব্বীকে আসতে দেন। এই আপনার বাবা কই? মেয়ের বাবা কি আসছেন? বাবাজি এদিকে আসেন, এদিকে আসেন। এ ভাই এটা সরান, এদিকে সরান, একটু একটু সবর করেন। আপনি বসেন এখানে, বসেন, আপনি বসেন। এ ভাই মেয়ের বাবা কই? ও আচ্ছা আচ্ছা, আপনি আপনি মেয়ের কি হন? মেয়ের খালু। মেয়ের বাবা আপনাকে দায়িত্ব দিছে, আপনি তার প্রতিনিধি, ঠিক আছে, বসেন। মেয়ের নানা, ঠিক আছে, বসেন। ওকে ঠিক আছে, মেয়ের বসেন বসেন। মেয়ের চাচা নাই? মেয়ের চাচা বা ভাই কেউ নাই? ওকে ঠিক আছে, বাইরে দাঁড়ান, ঠিক আছে। ভাই কোনো আওয়াজ না করি, মসজিদ, মসজিদের আদব রক্ষা করি, মসজিদের আদব, মসজিদের আদব রক্ষা করি ভাই, মসজিদের আদব রক্ষা করি ভাই। ভাই আওয়াজ করলে তো আমরা বিয়ে পড়াতে পারবো না, একটু বন্ধ করতে হবে আওয়াজ। ভাই আওয়াজ করেন না, একটু চুপচাপ থাকেন। জি ভাই, বিয়েতে যৌতুক কত টাকা? এই ছেলে, যৌতুক কত টাকা? হ্যাঁ, খুশি মনে কিছু দিবেন না? খুশি মনে, খুশি হয়ে কিছু দিবেন না? নেবেন না? সত্যি এলাকাবাসীর সব সাক্ষী কিন্তু, ইশারা ইঙ্গিতে মেয়েরে খোঁচাখুচি করবেন না, কিছু হবে না বাবাজি। আপনাদের ফ্যামিলিতে খোঁচাখুচি হবে না তো কোনো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যৌতুক মুক্ত বিয়ে, আলহামদুলিল্লাহ। পুরো এলাকাবাসী সাক্ষী, মাশাআল্লাহ। আমরা একটা যৌতুক মুক্ত বিবাহ পড়াতে যাচ্ছি আল্লাহর ফজলে, আলহামদুলিল্লাহ বলি।
আমরা যুবকরা সবাই এখান থেকে শিক্ষা গ্রহণ করব। কোনো যৌতুক গ্রহণ, এ দেশে ঘরে ঘরে যৌতুকের প্রচলন ছিল। ওলামা একরামের একক প্রচেষ্টা এদেশ থেকে যৌতুক বিদায় হয়েছে। সমস্ত মিম্বর থেকে ওলামা একরাম যুগ যুগ ধরে যৌতুকের বিরুদ্ধে কথা বলেছেন। আজকে আলহামদুলিল্লাহ তার সুফল আমরা পেয়েছি। যৌতুক মুক্ত বিয়ের আলহামদুলিল্লাহ দৃষ্টান্ত আমাদের সামনে তৈরি হচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর শুধু যৌতুক নয়, বিয়েকে কেন্দ্র করে যে ডেক সেটের আওয়াজে পুরো এলাকার মানুষকে অতিষ্ঠ করা হয়, রাতভর আপনার হাই ভলিউমে গান বাজনা করে এলাকার মানুষকে কষ্ট দেওয়া হয়, সেই জুলুম, সেই অবিচার, সেই অসভ্যতা এই বিয়েতে হবে না। এই ছেলে জামাই আমাদেরকে জানাইছে, আমরা তার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমরা এখন খুতবায় চলে যাচ্ছি ইনশাআল্লাহ। কত টাকা মোহর ধার্য হয়েছে বাবাজি? তিন লক্ষ টাকা ধার্য হয়েছে। এর মধ্যে নগদ কোনো উসুল হয়েছে কিছু? তো মোহর কি বাকি হবে না নগদ? বাকি, ঠিক আছে। বাকি মানে কি ফাঁকি না দেওয়া হবে ইনশাআল্লাহ? কিস্তি করে করে প্রয়োজনে দিয়ে দিবেন, মোহর কিন্তু পরিশোধ করতে হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি ভাই, কিছু হইলেও অন্তত নগদ উসুল থাকা উচিত। অল্প স্বল্প হলেও কিছু দিবেন, ঠিক আছে? অল্প স্বল্প হলেও কিছু দিয়ে শুরুটা করবেন, এরপরে দিয়ে দিয়ে শেষ করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু বিজা। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাযাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুন বিকুমুল উমাম। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ওয়া নাস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আপনি মেয়ের খালু, মেয়ের বাবা থেকে অনুমতি প্রাপ্ত হয়েছে। মেয়ের নাম কি? মার্জিয়া আফরিন সূচনা। আচ্ছা, আপনি আমার সাথে সাথে বলেন, আমি বলেন আমি শরীয়তপুর বলেন সখীপুর চরভাগা মনাই হাওলাদার কান্দি মনাই হাওলাদার কান্দি নিবাসী জনাব মোহাম্মদ আলী শিকদার জনাব মোহাম্মদ আলী শিকদার এর কন্যা মার্জিয়া আফরিন সূচনাকে মার্জিয়া আফরিন সূচনাকে তার বাবার অভিভাবক, তার বাবার প্রতিনিধি হিসেবে আপনার সঙ্গে বিবাহে তিন লক্ষ টাকা মহারণার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম। আপনি বলেন আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমরা নবদম্পতির জন্য দোয়া করব। আমরা নবদম্পতির জন্য একটা দোয়া করব, একটা দোয়া করা সুন্নাত, আমরা তার জন্য দোয়া করব। বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এ দোয়ার অর্থ হলো, হে নবদম্পতি, তোমাদের উভয়কে আল্লাহ তাআলা বরকত দান করুন, কল্যাণ দান করুন এবং তোমাদের উভয়ের মধ্যে আল্লাহ তাআলা সম্প্রীতি, সৌহার্দ্য এবং ভালোবাসা দিয়ে দেখুন। জি, দেন দেন দিয়ে দেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, দেন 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 ভাই, বেশি না, মসজিদ মসজিদ আওয়াজ না করে।